His cow.
His cow. কে গরু আপনি?
You his cow. ভাই আমি ইংলিশ পারি, ইংলিশ কই না, বুঝেন নাই?
হ্যাঁ বুঝলাম।
ব্যাপারটা
ইংলিশে একটা কবিতা শোনান তো ভাই।
আপনি আউল ফাউল কথা বাদ দিয়ে কামের কথা আসেন।
ঠিক আছে, আপনি যদি ইংলিশে একটা কবিতা শোনাতে পারেন তা আপনাকে বিকাশে এক মিনিট দুশো টাকা পাঠিয়ে দেব।
আমার দুইশো টাকা লাগবে না ভাই, আমার বিকাশ অল টাইম পাঁচশো টাকা পড়ে থাকে। আমি অনলাইন ক্যাসিনো জুয়ারি ভাই, বুঝছেন? আমি দশ হাজার টাকা বানায় উঠাই না, কে জানেন? নেশা।
কি নেশা করেন ভাই?
আবার কথা খালি ঘুরাই কে, মানে জুয়ার নেশা, জুয়ার নেশা।
নেশা নেশা, এমনিতে কি নেশা করেন?
আরে আজব তো ভাই,
মানে ওটা তো
আমাদের কি নেশা করার মতো মনে হয় এই ভাই, এই আপনি কিন্তু এই টক
না ভাই? বড় ভাই, সরি বড় ভাই,
সরি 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 sorry.
বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন, একবার যদি ঢাকা সিটিতে পায় আপনার একবার
পাইলে কি আমারটা চাইতে দিবেন?
না, তোমার হাত পাও তোমার বাসায় যাইবো না।
আর তো কি করবেন?
কি করবেন? হাত পাও রাইখা দিমু কাইটটা, বুঝো না ব্যাপার?
আমারে রাইখা দিয়েন নে, তারপর আমি প্যান খুলে নেবো, আপনি চাইতেন।
না তোমার রাইখা আমি কি করব? এই মেয়ে আমার লগে আছে না, এই
তোমার লগে আছে?
তাইলে
আমি তো ভাবছি ওইটা নাই আপনার।
আবার তার মাই রে, এবারটা কিন্তু ল্যাঙ্গুয়েজ খারাপ, ডোন্ট খারাপ ল্যাঙ্গুয়েজ।
বড় ভাই সরি, বড় ভাই সরি, সরি বড় ভাই।
I hate is very very hot. ঠিক আছে, ইউ কোন ক্লাসে পড়ো?
বড় ভাই শুধু ইংলিশ, বাংলা হবে না।
What are you doing class? What is smiling bro? What is smiling?
বড় ভাই মাফ চাই, আপনি ইংলিশ বন্ধ করে বাংলায় কথা বলেন।
না তুমি স্মাইলিং করো কে? আমি বলছি what is smiling মানে হাসো কেন? হোয়াট?
বড় ভাই আমি তো ইংলিশ পারি না বড় ভাই, আমি বুঝতাছি না আপনার ইংলিশ।
আমার কাছ থেকে শিখো, সমস্যা নাই, ইংলিশ অনেক কার্যকরী। One one Japanese girls I kiss you.
ঠিক আছে? মানে আমি কি কইছি হাইসো না, না বুঝা হাইসো না, আমি কইছি one Japanese girl, one মানে একটা জাপানিজ মেয়ে, ঠিক আছে?
Sorry sorry ওস্তাদ, sorry. One Japanese girl, একটা জাপানিজ, ঠিক আছে, আমারে kiss you, kiss you, আমারে কিস করছে, হ্যাঁ।
আমারে আমারে কিস you, kiss you মানে আমারে কিস করছে। ইয়া হ্যাঁ, ইংলিশ না পারলে তো এটা হইতো না, হইতো?
আচ্ছা বড় ভাই, মনে করেন আমি এবার একটা মেয়ের পছন্দ করছি, আপনার এটা পটামো কেমনে?
ইংলিশে কথা বলো, ইংলিশে don't how are you, where is me, English.
আমার কিছু ইংলিশ শিখান ভাই।
আচ্ছা, যদি কোনো সময় কোনো মেয়ে আসে বোর্ডে, সরি বোর্ড মেয়ে না, ক্যামেরায় যদি কোনো মেয়ে আসে, তুমি সর্বপ্রথম কি কবা জানো?
হুম হুম কি করবো
You so sexy beautiful, I am so hot, I will you marry me. মানে কি বলো তো, এটা বাংলা কি?
বড় ভাই? বাংলা জানি না, আমি তো ইংলিশ জানি না, বাংলা কম কেমনে?
ভাই আমি কইতাছি, আমি বুঝাই দেই, এত কথা বলে তো বোঝানো যায় না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হুম ঠিক আছে। মানে কি?
মানে you so beautiful so sexy, মানে তুমি অনেক সুন্দর।
You so beautiful. আচ্ছা, আমি অনেক সুন্দর।
I am so I am so hot, মানে আমি অনেক অনেক কড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
Will you marry me, তুমি আর আমি।
hot মানে তো গরম না, করা হয় কেমনে?
হ্যাঁ,
হট মানে তো গরম, করা হয় কেমনে?
ও মিস্টেক।